গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই?
ছাদে এসেছি মায়ের সাথে, খুব হাওয়া
হ্যাঁ, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি।
আমার।
তো আজকে হলো রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। তো এখন এসেছি হচ্ছে ছাদে, বাজে এখন 6:10। আর এই দেখো ডলুও ঘুম থেকে উঠে পড়েছে, ও চলে এসেছে ছাদে। বেশ কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আগের ভিডিওতে একজন বলেছিলে আর যে আমার ছাদটা তো বেশ বড়, যেহেতু আমি মর্নিং ওয়াকে এখন যেতে পারছি না, মানে যাচ্ছি না, আজকে প্রায় 7 ডেজ হয়ে গেল। তো ছাদেই একটু ওয়াক করার জন্য, কিন্তু এই বাঁধা ধরা জায়গায় কি ভালো লাগে কিছু করতে?
আমি এক্সারসাইজ করি ছাদে,
হ্যাঁ করো।
ছাদে সবাইকে দেখাও।
তো যাই হোক, হ্যাঁ সবাইকে দেখাবো, তাহলে সবাইকে দেখাও দেখি কেমন এক্সারসাইজ করছে সবাই। তোমরা দেখো ডলু কীভাবে এক্সারসাইজ করছে, দেখো করছে, দেখেছো? তো যাই হোক চলো এখন একটু ওয়াক করি, একটু ফ্রি হ্যান্ড একটু আধটু করবো, দিয়ে তারপরে নিচে যাব। আর আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি কি দারুণ লাগছে। তো যাই হোক, আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। সকালে উঠে তো বোঝা যায় না যে সারাটা দিন কি করব না করব, কোনো কিছুই তো আর প্রি প্ল্যান থাকে না, যা হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, গুড মর্নিং বলে দাও সবাইকে। গুড মর্নিং বলনি?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
চলো সবাই ভালো আছে, তুমিও ভালো থাকো।
আমি শুধু একটা আমি বার্ডের কথা বলবো।
বলো।
Two little titty bird sitting a wall, one name Peter, one name Paul. Fly by Peter, fly by Paul, come back Peter, come back Paul.
এটা ওর স্কুলের একটা রাইমস, ঠিক আছে, সেটাই তোমাদেরকে বলে শোনালো। কেমন হয়েছে ডলু জিজ্ঞেস করো সবাইকে, কেমন হয়েছে কমেন্টে বলো।
কমেন্টে বলবে আর আশা করে লাইক সাবস্ক্রাইব করে দেবে।
চলো।
তো এখানে দেখো আমি আর ডলু একটু এক্সারসাইজ করছি। ডলু খুব ভালোবাসে এক্সারসাইজ করতে, ও সকালবেলা ঘুম থেকে উঠে করে, কিন্তু ওকে দেখেও যেন আমি মোটিভেট হই না। মানে আমার মর্নিং ওয়াকটাই ঠিক আছে, মর্নিং ওয়াক করতে আমার ভীষণ ভালো লাগে, বেশ অনেকক্ষণ হাঁটবো ওইটাই ভালো লাগে। বেশি এক্সারসাইজ করলে আমার একে তো গা হাত পায়ে ব্যথা করে, যেটা স্বাভাবিক হওয়া, কিন্তু আমি খুব লো এনার্জি ফিল করি। এক্সারসাইজ করতে আমার ভালো লাগে না, পারি আমি সবই, কিন্তু আমার ঠিক ঠিক জমে না ব্যাপারটা। ওই জন্য মর্নিং ওয়াক করতে যাচ্ছি না, আমার ঠিক ভালো লাগছে না, আর কি করব। তো চলো এখন একটু করি। ডলু যদি সঙ্গে থাকে এক্সারসাইজ তো হবেই না, উল্টে বেশি খেলা হয়ে যাবে, আমার ওয়েট লস হওয়া তো দূরের কথা, যে মানে ওয়েট যেখানে আছে সেখানেই স্টাক হয়ে যাবে। এমনিতেই আমার ওয়েটটা এখন স্টাক হয়ে গেছে, আর কি করা যাবে। ওর এখন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার করছে, এখন ওর সাথে ডান্স করতে হবে, এ করতে হবে, এইসব করছে। তো বাজে এখন 7টা। তো এখন দেখো নিচে চলে এসেছি, আর নিচে এসে আবার সেই প্রতিদিনের মতো কাজ, চা করা। আর আজকে আমি একটু লাল চা খাচ্ছি, মানে একদম চিনি ছাড়া, দুধ ছাড়া, আদা দিয়ে একটু খাচ্ছি, কারণ আজকে খুব চা খেতে ইচ্ছা করছিলো। আর এখানে দেখো একটা উইনকিসের চকলেট কেক নিয়েছি, এক্সারসাইজ করে এসে সৌরভ আর আমি আর ডলু মিলে এটা তিনজন মিলে ভাগাভাগি করে খাবো। সকালবেলা উঠে খিদে পেয়ে গেছে, ওই জন্য আজকে এটা খাবো, আজকে আর বিস্কিট খাবো না। আর এই দেখো ওরা ঘুম থেকে উঠে পড়েছে। আর লাস্ট টু লাস্ট ব্লগে আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে আমার নিজের তিনটে কটা পেটস আছে, আমার নিজের তিনটে, আর ওদের নাম হচ্ছে, এই যে কালোটা বসে আছে ওর নাম হচ্ছে বব, তারপর ডোনা আর ভিকি হচ্ছে 14 বছর বয়স। আর বাইরের এখন দুটো গোল্ডেন রিট্রিভার আছে। আর এই দেখো পুচকিটা যেটা খাটের তলায় চলে গেল, ওর নাম হচ্ছে তোতন, আর যেটা খাটের ওপরে আছে ওর নাম হচ্ছে মিশু। মিশু আমাদের কাছে আসছে তখন 2022 থেকে, আমাদের কাছে এলে 15 দিন 20 দিন এক মাস করে থাকে। তো এই নিয়ে তোমরা একটা ভিডিও বানাতে বলেছো, মানে তোমরা বলতে যাদের পেট আছে, তো তারা এই নিয়ে একটা ভিডিও বানাতে বলেছো যে আমি কিভাবে রাখি, কি খেতে দিই, কীভাবে ওদের হিসু পটি ক্লিন করি। তো ডেফিনেটলি আমি তোমাদের জন্য যারা রিকোয়েস্ট করেছো আমি এই ধরনের ভিডিও একটা নিয়ে আসবো, ঠিক আছে? তো এখন দেখো সৌরভের কাছে ওরা আদর খাচ্ছে। আর দেখো সকালবেলা যখন ছাদে গেলাম কি সুন্দর ওয়েদার ছিল না, আর এখন দেখো কি বৃষ্টি পড়ছে, কি অবস্থা।
তো মাসি চলে এসেছে কাজে, আর এই ফাঁকে এখন আমি আমার ভিকিকে খাইয়ে দেবো। ভিকি যেহেতু এখন ওর 14 বছর বয়স রানিং, তো ওকে এখন আমি একটু সেরেল্যাক খাওয়াই বেশ কিছুদিন ধরে। ওই বিস্কিটের সাথে একটু সেরেল্যাক মিক্স করে খাওয়াই, কারণ এখন তো সেইভাবেও খেতে পারে না, মানে চিকেন রাইসটা খেতে পারে, বাদ বাকি ধরে নাও দই ভাত বা কোনো এই সেরেল্যাক হলো, সেরেল্যাক তো ছোটোবেলায় নিজে নিজে খেত। আর আমার বাড়িতে কে মামা করে ডাকে দেখবে, আমার poulami ইটিং শো ব্লগে সবাই জিজ্ঞেস করে কে মামা করে ডাকে, দেখো। হ্যাঁ মা, কে মা? হ্যাঁ কি হয়েছে? তুমি দুধু খাবে? হ্যাঁ ভিকি দাদা দুধু খাচ্ছে, তুমি কি দুধু খাবে? তুমি কি একটু দুধু দুধু খাবে? হ্যাঁ খাবে, আমি সেইটাই বলছি, তুমি কি একটু দুধু খাবে টুটু? টুটু বেটা। তো দেখলে ভিকিকে খাওয়াতে খাওয়াতে কে মামা করে ডাকে, ওর নাম হচ্ছে টুটু। তো যাই হোক, মাসি কাজ করে চলে গেছে, সব বাসন ধুয়ে রেখে দিয়েছি। আর এখন বানাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে অ্যাজ ইউজুয়াল আমাদের ব্রেকফাস্ট মানে ওই সকালবেলা দিকটা ব্রেড, বয়েলড এগ, এইসব ধরনের জিনিসই হয়। তো আজকে লাঞ্চের প্রিপারেশন বলতে আজকে সৌরভ সাদা বেগুন এনেছে, তো ওই বেগুন ভাজা করব, একটু ডিমের ঝোল করব, আর একটু মাছ আছে, ওই সর্ষে পোস্ত দিয়ে একটু মাছ করে নেবো। কিন্তু তার আগে আমি একটু স্নানটা আজকে করে নেবো, কারণ এই করে করে প্রতিদিন ধরে নাও 3টে 3:30 বেজে যায়, দিয়ে তারপরে খেতে খেতেও লেট হয়ে যায়, তো দিয়ে আর স্নানটা হয় না। ওই জন্য আজকে একটু চুলে কি লাগাচ্ছি তোমরা দেখো। এখানে একটু টক দই নিয়েছি, আর জাস্ট একটা ডিম ফেটিয়ে নেবো। যাদের প্রচণ্ড ড্রাই ড্যামেজ ফ্রিজি হেয়ার না, এটা অ্যাটলিস্ট সপ্তাহে 3 দিন ট্রাই করে দেখো, চুলটা এত স্মুথ লাগে না, ভীষণ ভালো লাগে। আর দুর্গাপুজো আসছে যেহেতু, এটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো। তোমরা কিন্তু এর মধ্যে চাইলে একটু লেমন জুস দিতে পারো, অ্যালোভেরা জেল দিতে পারো, চুলটা ভীষণ একদম সফট সিল্কি হয়ে যায়। এমনি আমার চুল ভীষণ সিল্কি, তো ওই জন্য এটা মানে আজকে লাগাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 11:20, তো খুব বেশি লেট করবো না। প্রতিদিন এই টাইমটায়, মানে আজকে যেহেতু সকাল সকাল ওদের সব চিকেন রাইস হয়ে গেছে, কারণ চিকেনটা এনে রেখেছিলাম একদম আর্লি মর্নিং, তো সেই জন্য সকাল সকাল সব বসিয়ে দিয়েছি। আর মাসি আসতে একটু লেট করেছিল, ওর ফাঁকে সব কিছু করে দিয়েছি। কারণ নাহলে পরে এ যত দেরি হয় আমি রান্না করতে করতে তারপরে ডলুকে স্নান করিয়ে খাওয়াতে খাওয়াতে 3টে 3:30 বেজে যায়। ওই ইটিং শো করার পরে তারপরে আমার আর স্নানটা করতে ইচ্ছা করে না, মানে মাথাটা ভেজাতে ইচ্ছা করে না। রেগুলার বেসিসে মাথা না ভেজালে ভালোও লাগে না। তো এখানে দেখো ডলুকে ওই জন্য আমি স্নান করিয়ে দিয়েছি একদম। আর বৃষ্টি তো কন্টিনিউ হয়েই চলেছে, আজকে হচ্ছে প্রপার রেনি ডে। তো এখন চান টান করে এখন রান্নাঘরে চলে এসেছি। তো এখন বানাচ্ছি হচ্ছে আগে এগ কারিটা বানাবো।
কারণ যেহেতু বাজার যেতে পারিনি, শুধু ওই যখন বৃষ্টিটা শুরু হয়নি তখন শুধু ওদের চিকেনটা নিয়ে এসেছিলাম, তো সেই জন্য আর সেরকম কিছু আনা হয়নি তারপরে। তো ওই জন্য ডিমটা ঘরে আমার সবসময় থাকে, কারণ ডলু খায়, তারপরে ডগিগুলো ওদের খেতে লাগে, আমরা খাই, ওই জন্য একদম সিম্পল করে একদম একটু এগ কারি করছি। আর একটু রুই মাছ এনেছিলাম, তো ওইটা দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে করে নেবো, ব্যাস এই দিয়ে আজকে লাঞ্চের ইটিং শো হয়ে যাবে, তো কোনো অসুবিধা নেই। আর আগের ভিডিওতে আমার এই poulami ইটিং শো চ্যানেলে একজন জিজ্ঞেস করেছিলে যে আমি কিভাবে চিকেনের লাল ঝোল করি। দেখো আমি মায়ের মতো তো করতে পারি না, তবে চেষ্টা করি ওরকমভাবে করার, কিন্তু আমি যেরকম করে করি খেতে খুব টেস্ট হয়। তোমাদেরকে একদিন আমি দেখাবো আমি কিভাবে করি। আর আমি একটু জারে তোমাদেরকে বলেছিলাম মিক্সির মধ্যে একটু আদা রসুন কাঁচা লঙ্কা একটু সর্ষে তেল দিয়ে পেস্টটা করে রেখে দিয়েছিলাম, ওই জন্য যখন কিছু দরকার হয় তখন ইনস্ট্যান্ট করে নেওয়া যায়। তো এখানে দেখো এখন ডিমের ঝোলের কারিটা রেডি করছি, আর দেখতে কি সুন্দর লাগছে, এত সুন্দর গন্ধ উঠেছিল না। আর ডিমের ঝোল এরকম হলে আর বেগুন ভাজা হলে আর কি চাই বলো, আর কিন্তু সেরকম কিছুই চাই না। তো আমার এদিকে ডিমের ঝোল হয়ে গেছে, আর ওদিকে সর্ষে পোস্ত দিয়ে মাছটাও হয়ে গেছে। ওইটা যেহেতু তখন ডিমের ঝোলটা করতে করতে ওই দিকে কড়াইটাই বসিয়েছিলাম, ওই জন্য আর ওইটার ভিডিও করা হয়নি। আর এই বেগুন ভাজার কথা শুনলেই না আমার শুধু বাবার কথা মনে পড়ে যায়। আমার বাবা বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসতো, আর মাকে বলতো যে বেগুনটা তুমি ঠিক ভাজতে পারো না, বেগুনটা রিমি খুব সুন্দর ভাজে। তো এই দেখো আজকে আমার লাঞ্চের মেনু একদম বেগুন ভাজা আর কাঁচা লাল লঙ্কা, একটু রায়তা করে নিয়েছি, আর সর্ষে পোস্ত দিয়ে মাছ করেছি, বেশি গ্রেভি রাখিনি। আর এই দেখো এখানে ডোনা শুয়ে আছে, আর ওপরে বব শুয়ে আছে, এসি চালিয়ে দিয়েছি। তো চলো এখন বাজে হচ্ছে আজকে ডট 1:30 বাজে। আজকে ঠিক করেই নিয়েছিলাম যে আজকে তাড়াতাড়ি সব কিছু করবো, এই রোজ এত দেরি হয়ে যাচ্ছে। তো চলো এখন খাওয়া শুরু করি, এখন সব সেট আপ করবো, খেয়ে নিই, দিয়ে তারপরে একটু রেস্ট নেব, দিয়ে তারপরে আমি ইভিনিংয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো আজকে এখন 7টা, আর ডলু তো এখন ঘুমাচ্ছে। আর এখানে মায়ের আর আমার একটু আবার লাল চা করে নিয়েছি, আর আমি একটু লেবু দিয়ে খাবো, কারণ আজকে একটু রেস্ট নিয়েছি বলে আজকে একটু ঘুমাতে পেরেছি, ওই জন্য খুব ভালোও লাগছিল। আর দেখো লেবু দেওয়ার পর চায়ের কালারটা জাস্ট দেখো। আজকে ডলু ঘুমাচ্ছে, কারণ সপ্তাহের এই একটাই দিনও একটু ঘুমানোর টাইম পায় সানডে করে, কারণ আবার তো মানডে থেকে স্কুল অ্যাজ ইউজুয়াল, এই দুটো দিন ছুটি ছিল বলে তাই। তো আজকে যেহেতু সানডে, তো বাইরে থেকে তো খাবার কিছু আনবো না, আর বৃষ্টি হচ্ছে, এবার সৌরভ রুটিও আনতে যেতে পারবে না, তো সেই জন্য আজকে ভাবলাম দুপুরবেলায় মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে আগের দিন নিরামিষ ঘুগনি করেছিলাম, তো আজকে ওই পেঁয়াজ রসুন দিয়ে আমিষ ঘুগনি করবো, আর একটু পরোটা করব, আর একটু সুজি করব। সুজিটা মা করতে বলেছিল, আর আমি সুজি খাই না, কারণ ওই অত চিনি দেওয়া থাকে তো সুজিটা ঠিক ইয়ে হয়, মানে খেতে ইচ্ছা করে, ভালো লাগে খেতে, খেতে আমার সব ভালো লাগে। আর যেহেতু অন্য অন্য দিন মানডে টু স্যাটারডে আমি খুব আর্লি ডিনার করে নিই, ধরে নয় 5:30, 6টা কি 6:30 ম্যাক্সিমাম। কিন্তু আজকে যেহেতু সানডে, একটু মুভি দেখবো আর দেখতে দেখতে খেয়ে নেবো। ওই 10টা 10:30টার সময় খাবো আজকে। তাও লেট হয়ে গেছে, কেন ওদের চিকেন ভাত সব গরম করলাম, এই রান্না করতে করতে ওদেরকে আমি চট করে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে পরোটা করে নিয়ে সুজি করে নিয়ে দিয়ে তারপরে দেখতে বসবো। আর দেখো এখানে ঘুগনিটা করছি একটু ওই রেস্টুরেন্ট ম্যাজিক মশলা দিয়ে আর একটু ওই আদা রসুন পেস্ট দিয়ে, আর মটরটা একটু নুন আর হলুদ দিয়ে 4টে সিটি দিয়ে নিয়েছিলাম। একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আগে নুন দিয়ে সিদ্ধ করতাম না, তখন ওই 7টা 8টা করে সিটি দিতে হতো, কিন্তু এখন এই নুন দিয়ে সিদ্ধ করার পরে 3টে সিটি দিলেও হয়ে যায়, কিন্তু 4টে দিলে বেশ একটু নরম হয়, কারণ একটু একটু শক্ত থাকলে আমাদের হয়তো ভালো লাগবে, কিন্তু ডলু খেতে পারবে না। আর ডলু তো পরোটা লুচি এসব খেতে ভীষণই ভালোবাসে। আর এখান থেকে একটুখানি ময়দা রেখে দেবো, কারণ যেহেতু ওর মানডেতে আবার সকালবেলা টিফিন দেওয়ার ব্যাপার আছে, সেই জন্য দেখবো কী দিই। আর এখানে ঘুগনির যে জলটা ছিল ওই জলটা দিয়েই আমি ইয়ে করেছি, এক্সট্রা করে কোনো জল দিইনি। আর ঘুগনিটা এত সুন্দর একটা গন্ধ উঠেছিল না, কি বলবো, এটা আলু ছাড়াও কিন্তু খেতে ভালো লাগে। আর ঘুগনি মানেই তো ভাজা মশলা মাস্ট। আর এখানে দেখো এখন সুজি করছি, 2-2.5 বছর পর আজকে সুজি করছি, কারণ 2022-এর মে জুন মাসে লাস্ট সুজি খেয়েছিলাম, কারণ সুজিটা একমাত্র বাবা খেতে ভালোবাসতো, ওই জন্য সুজি করছি। কারণ কিছু হলেই বাবা যদি ঘরে ধরো না রুটি করলো কি পরোটা করলো কি লুচি করলো, আগেই বাবা বলতো যে আমাকে তাহলে একটু সুজি করে দাও। সুজি খেতে বাবা ভীষণ ভালোবাসতো, সেই জন্য বাবা চলে যাওয়ার পর থেকে আর সুজি খাওয়াও হয় না। মা আজকে দুপুরবেলায় বললো, সেই জন্য একটু সুজি করছি, মানে বাবাকে যদি গুড় দিয়েও সুজি করে দিতে বাবা সেটাই খেয়ে নিত। আমারও ভালো লাগে সুজিটা খেতে, কিন্তু এই এত চিনির জন্য আমি খেতে পারি না। কিন্তু একটা দিন আমি সানডে যেহেতু আজকে, তো সেই জন্য এই একটা দিন খাবো। তো দেখো এখানে সুজি একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো ঘুগনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো ঘুগনিটা দেখে জানিও, তোমরা তো আর স্মেল নিতে পারছো না বা তোমাদেরকে আমি টেস্টও করাতে পারছি না, কিন্তু খেতে দারুণ হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এখানে এখন পরোটা বানাচ্ছি, বেশি পরোটা করতে লাগবে না, ওই সৌরভের 3টে, আমার একটা, ডলুর দুটো আর মায়ের দুটো কি 3টে, ব্যাস। আর যদি সকালবেলা থেকে যায় তো থেকে যাবে, সকালবেলা খেয়ে নেওয়া যাবে। আগে আমি কিচ্ছু করতে পারতাম না, এখন তো তাও গোল করে রুটি বা পরোটা বা লুচি বেলতে পারি। আগে তো একদম ভারতের সুন্দর ম্যাপ হয়ে যেত, হ্যাঁ, এখন মোটামুটি পারি, কিন্তু ওই মাখাটার সময় একটু অসুবিধা হয়, মানে বুঝতে পারি না ওটা যে ঠিক প্রপারলি মাখা হয়ে গেছে কি না, ওইটা বুঝতে একটু আমার এখনও অসুবিধা হয়। কারণ হয়তো কোনো সময় একটু শক্ত হয়ে গেল বা কিছু, এমনি ফুলে যায়, কিন্তু হয়তো অনেকক্ষণ পর খেলে হয়তো একটু শক্ত হয়ে যায়, ওইটা এখনও আমাকে একটু বুঝতে হবে। যদিও গরম জল দিয়ে মাখি, একটু অল্প নুন দিয়ে মাখি, কিন্তু তাও ওটা একটু আমার অসুবিধা এখনও হয়।
তো বাজে এখন 10:15, আর এখন বসে সিনেমা দেখছি আমি, মা, ডলু, সৌরভ সবাই মিলে এখন বসে সিনেমা দেখছি। তো একটু পরেই ডিনার করে নেবো, কারণ আমার ডলুকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। আজকে দেখছি হচ্ছে প্রধান। তো তোমরা দেখে থাকলে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night, bye.